অভিভাবকরা হচ্ছেন সন্তানের আয়না। কথা হচ্ছে কিভাবে? প্রত্যেকটা সন্তানের চারিত্রিক বৈশিষ্ট্য ও মানসিক বিকাশ কেমন হবে তা পুরোটাই নির্ভর করে পরিবারের উপর, এবং সেই পরিবারের অন্যতম দায়িত্ব পালন করে সেই সন্তানের অভিভাবক। অভিভাবকের থেকে যা শিক্ষাই পাবে, সে বড় হয়ে সেই রূপ শিক্ষাই তার জীবনে প্রকাশ করবে। ধরুন, একজন শিশু তার বাবাকে তার মায়ের সঙ্গে যেমন আচরণ করতে দেখবে, কিংবা তার বাবাকে তার দাদির সঙ্গে কিংবা দাদার সঙ্গে যেমন আচরণ করতে দেখবে, সেই ধরনের আচরণগুলো তার মস্তিষ্কে এক ধরনের প্রভাব ফেলবে এবং সেই প্রভাবগুলো তার প্রতিদিনের বিকাশে কোনো না কোনো জায়গায় থেকে যাবে। সুতরাং এক্ষেত্রে বলা যায়, পারিবারিক সুশিক্ষার মাধ্যমে গড়ে ওঠা শিশুরাই আগামী সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে। সুতরাং পারিবারিক সুশিক্ষার বিকল্প নেই এবং পারিবারিক সুশিক্ষা নিয়ে যে শিক্ষার্থী তার শিক্ষা প্রতিষ্ঠানে সুশিক্ষা গ্রহণ করবে, সে কখনো কোনো শিক্ষকের সাথে, তার শিক্ষা প্রতিষ্ঠানের যে কোনো শিক্ষকের সাথে, তার এলাকার মুরব্বীদের সাথে কখনো বেয়াদবি করতে পারে না, কারণ তার পারিবারিক সুশিক্ষা নিয়েছে। আসুন আমরা সুশিক্ষায় শিক্ষিত করে তুলি একজন শিশুকে, শিক্ষার্থীদের এবং শিক্ষকদের সম্মান জানাই।